রোজার সময় আমাদের দৈনন্দিন জীবনের বাধা ধরা নিয়মে বেশ খানিকটা পরিবর্তন চলে আসে দিনের একটি বড় সময় না খেয়ে থাকার কারণে অনেকেরই রোজা রেখে ভীষণ দুর্বল লাগে খাদ্য তালিকায় সঠিক খাবার না রাখার পাশাপাশি নিয়ম মেনে না চলার কারণে এমনটি হতে পারে অনেকেই রোজা ভাঙেন খেজুর দিয়ে এটি খুব ভালো অভ্যাস আরও বেশি পুষ্টি ও পেতে খেজুরের বিচি বের করে একটি কাঠ বাদাম ঢুকিয়ে দিতে পারেন ভেতরে তবে এরপর অনেকেই চিনি শরবত বা জুস খান এটা আবার স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয় এই পেমেন্ট এর পরিবর্তে পানি খেতে পারেন চাইলে ডাবের পানিও খেতে পারেন যা সারা সারাদিনের ক্লান্তি নিমেষে দূর করবে ইফতারে বিভিন্ন ধরনের ফল যেমন কলা পেঁপে আনারস তরমুজ পেয়ারা কমলা আপেল ইত্যাদি রাখতে পারেন তেলে ভাজা খাবার যেমন পেয়াজু চপ এ ধরনের খাবার এড়িয়ে চললেই ভালো সারাদিন রোজা রেখে এই ধরনের খাবার খেয়ে নিজের ক্ষতি ডেকে আনবেন না জিলাপি বা বুন্দিয়ার মতো চিনি ও তেলে ভাজা খাবারও ইফতারে না রাখার চেষ্টা করবেন খেজুর পানি ও ফল খেয়ে কিছু সময় বিরতি নিতে পারেন এতে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যাবে আরেকটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে পানি ইফতার থেকে সেহরি পর্যন্ত আড়াই লিটার বা দশ গ্লাস পানি খাবেন পানির পাশাপাশি পানি জাতীয় খাবার যেমন তরমুজ শশা বা টমেটোও খেতে পারেন অপর্ণা বর্ষা কালের কণ্ঠ